মাটি তৈরির জন্য এবং ভালো ফলনের জন্য আপনাদের ঠিক এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি।
আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। একদম যারা নতুন তারা জানতে চাচ্ছিলেন যে আপু আমরা আমাদের গার্ডেনের বেডগুলো, মেইন বেড এবং পটের মাটিগুলো কিভাবে আবার নতুন করে তৈরি করব। পুরানো মাটি নতুন মাটি কিনলে অনেক টাকা চলে যায়। তো ভিডিওটি শুধুই তাদের জন্য, একদম যারা নতুন। তাছাড়া আমি নিজেও প্রতি বছর এভাবে আমার পটের মাটি এবং আমার মেইন বেডটি তৈরি করে থাকি, যা আপনারা অবশ্যই জানেন। এবছর মেইন বেড আমার অনেক কম তৈরি করতে হবে, তার একটাই কারণ আমি হচ্ছি দু হাজার চব্বিশের অক্টোবরে আমার গার্ডেন সম্পূর্ণ সর্ট আউট করে ফেলেছিলাম ফল টল তুলে। তারপর থেকে শুরু হয়েছিল আমার ঘরের সবজি পচা থেকে শুরু করে, যেটাকে সবজি পচা না, প্রতিদিনের ব্যবহৃত সবজির খোসা, ফলের খোসা, এমনকি ডিমের খোসা, যত ধরনের সবজির ওয়েস্ট যাকে বলে আছে, আমি ফেলা শুরু করেছি। এবং জানুয়ারি মাসের আমি পনেরো তারিখে সেগুলো মাটির সাথে কুপিয়ে মিশিয়ে দিয়েছি। সো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি সাড়ে তিন মাসে কত পরিমাণ সবজির খোসা আমাদের হতে পারে আর ফলের খোসা, সেটা আর আমার মনে হয় বলার অপেক্ষা রাখে না। তাছাড়া আমরা বাঙালি, আমাদের ঘরে যে কত কিছু খাওয়া হয় তা কি আর বলার অপেক্ষা রাখে। তো যাই হোক, একদম যারা নতুন আশা রাখছি ভিডিওটি তাদের জন্য অনেক উপকারে আসবে। প্লিজ ভিডিওটি আপনারা সবার সাথে একটু শেয়ার করে দেবেন, এতে করে নতুন পুরানো সবার জন্য গার্ডেনের এই টিপসগুলো অনেক বেশি উপকারে লাগবে। আমরা অনেক সময় দেখা যায় প্রতিদিন ডিম খাই, ডিম খেয়ে আমরা ডিমের খোসাগুলো বিনে ফেলে দিই। ট্রাস্ট মি, এগুলো হচ্ছে আমাদের বাগানের মাটির জন্য এবং ভালো ফলনের এক নাম্বার ঔষধ। একটি কথা মনে রাখবেন যে একটি বাচ্চা মায়ের পেট থেকে বের হলে নিজের পায়ে যদি দাঁড়াতে না পারে, সে যদি বিকলাঙ্গ হয়, তাহলে সে যদি ডাক্তারও হয়, ইঞ্জিনিয়ারও হয় তার লাইফে, তারপরও কিন্তু একটি খুঁত থেকেই যায় যে সে হচ্ছে পঙ্গু। ঠিক তেমনি একটি ভালো গাছ যদি আপনি বানাতে না পারেন, গাছটি যদি হেলে দুলে পড়ে যায়, সেখানকার ফলনটাও বিকলাঙ্গই হবে এবং আকারে বিকৃত হবে, যেটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন গাছে দেখে থাকি বিভিন্ন ধরনের আকৃত ফল। তো তার জন্য, তার হাত থেকে বাঁচার জন্য আপনারা নতুন রাজা করতে পারেন। একসাথে প্রতিদিন তো আর এত ডিমের খোসা হয় না, তো আপনারা প্রতিদিন একটি একটি করে ডিমের খোসা এভাবে জমাতে থাকবেন। আশেপাশে কোনো বিয়ে বাড়ি থাকলে সেখান থেকেও আপনারা ডিমের খোসা নিয়ে আসতে পারেন, অথবা হোটেল থেকে চেয়েও নিয়ে আসতে পারেন। সবজির এই পচনগুলো নিয়ে আসলে কোনো ক্ষতি নেই। তো আমি যেহেতু প্রতিদিন খাওয়ার পর এগুলো জমাতে থাকি, তারপর এগুলো যেহেতু একটার পর একটা পরে এগুলো কিন্তু শুকাতে চায় না। যেহেতু এখন হালকা পাতলা করে রোদ ওঠে, তাই আমার কনজারভেটরি ডাইনিং টেবিলের উপর অন্যান্য গাছের সাথে আমি এগুলোকেও শুকিয়ে ফেলি। তো শুকানোর জন্য এভাবে রেখে দিলে আপনাদের একটু কষ্ট হবে। দ্রুত হারে কিভাবে আপনারা শুকাতে পারেন চলেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। তো শুরুতেই আপনারা এই যে দেখতে পাচ্ছেন বড় বড় আকারের ডিমের খোসাগুলোকে হাত দিয়ে একটু এভাবে করে প্রেস করে দিবেন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে দেখেন হাত দিয়ে আমি সবগুলো ডিমের খোসা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর আমাদের ঘরে কম বেশি সবারই কিন্তু কোকার ওভেনের নিচে একটি বড় ট্রে থাকে। এই যে দেখেন সেই ট্রেতে আমি নিয়ে এসেছি। এভাবে করে দিলে না খুব দ্রুত এগুলো শুকিয়ে যায়। এখানে কিন্তু কাঁচা পাকা সব ডিমের খোসা আছে। এখন বলবেন কাঁচা আর পাকা এটা আবার কি কথা রে ভাই? পাকা মানে যেগুলো রাখতে রাখতে নিচের দিকে ডিম শুকিয়ে গেছে। আর আজকেও যে আমি ডিম করেছি, I mean ডিম বাচ্চাদের দিয়েছি, সেই ডিমের খোসাটি যেহেতু এখানে রেখেছি তার মানে কি সেটা তো ভাই কাঁচাই রয়ে গেল, তাই না? সেটা তো আর পাকলো না। তো এখন আপনারা এভাবে যদি একটু নেড়ে দেন, তারপরে এই যে দেখেন আপনারা যে কলাগুলো খাবেন এই কলার খোসাগুলো সাইডে রেখে দিবেন। শুকিয়ে গেলে এগুলি যখন আপনারা হাত দিয়ে গুঁড়ো করবেন এমনিই গুঁড়ো হয়ে যাবে, অথবা চমৎকার করে আপনারা সিজার দিয়ে কেটে নিতে পারেন। এরপর এই যে এইভাবে যখনই আপনাদের একটু ভেঙে নেওয়া হয়ে যাবে, আরও বেশি একটু যেন ভালোভাবে এগুলো গুঁড়া হয়, যে কোনো একটি বাচ্চাদের ঘরে রোলার থাকে বা নিজেদের থাকে, এই যে এভাবে করে একটু রোল করে নেবেন। এই যে রোল করে নিয়েই যে আমরা মাটির সাথে মিশিয়ে দিব তা না, এটা দেখা যায় কি যে এভাবেই অনেকে মাটির সাথে দিয়ে দেয়, সেটা কাজ কম করে। অনেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর হচ্ছে পাউডার করে নেয়। হ্যাঁ, সেটাও খুব ভালো আইডিয়া, কিন্তু বিশ্বাস করেন ব্লেন্ডারের যে জগ, সেই জগের ভিতরে মার্ক পড়ে যায়, একদম ফেড হয়ে যায় জগ। তাই আপনারা এই যে শুরুতে এভাবে একটু রোলার দিয়ে যদি রোল করে নেন, তারপর আপনাদের যে মাসারগুলো থাকে অল্প অল্প করে মাস করে যে এভাবে যদি একটু মাস করেন, দেখবেন যে অনেক পাউডার হয়ে গেছে। আর ওইটুকু পাউডারই কিন্তু যথেষ্ট। আর মাসারটি কেমন আমি সেটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের ঘরে কিন্তু সবারই এরকম মশলা মাসার থাকে। যখন এগুলো শুকিয়ে যাবে, এখন যেহেতু কাঁচা পাকা সব সাথে আছে, এই যে তারপর আমি একটু দেখায় দিচ্ছি আপনাদের, যখন একটু শুকিয়ে যাবে, এই যে দেখেন আপনারা যদি একটু এইভাবে মাস করে নেন, যখন একদম শুকিয়ে যাবে এটা কিন্তু অবভিয়াসলি আপনাদের পাউডারে পরিণত হয়ে যাবে। এই যে তাহলে আপনাদের ব্লেন্ডারের জগগুলি কিন্তু আর বেশি আপনাদের নষ্ট করতে হয় না। এটা যেহেতু এখনও কড়কড়া শুকায়নি তাই কিন্তু এটা পুরোপুরি পাউডার হবে না, কিন্তু যখন এটা শুকিয়ে যাবে ইনশাল্লাহ তখন দেখবেন একদম একদমই পাউডারে পরিণত হয়ে যাবে। এই যে দেখেন, তো এর থেকে আরেকটু পাউডার হলেই আমাদের মাটির জন্য একদম পারফেক্ট। এই তো দেখেন রোলার দিয়ে যতটুকু সম্ভব আমি ততটুকু এই যে দেখেন ছোট ছোট টুকরো করে দিলাম। এখন কিন্তু ঘরের তাপমাত্রায় হালকা রোদ পেয়ে এগুলো খুবই দ্রুত হারে শুকিয়ে যাবে। চেষ্টা করি নতুনদের জন্য এ টু জেড টিপস সহ আমি ভিডিওগুলো করতে, তো প্লিজ আপনারা যদি ভিডিওগুলো একটু সবার সাথে শেয়ার করে দেন, আপুকে যদি ভালোবাসেন, আপুর ভিডিওগুলো দেখে যদি আপনাদের এতটুকু উপকৃত হন, প্লিজ ভিডিওটি একটু শেয়ার করে দিন। এতে করে নতুনরা আসলে অনেক কিছু জানতে ও শিখতে পারবে। কারণ হচ্ছে এরা প্রতিদিনই ভিডিওতে কমেন্ট করে, তারা অনেক সময় ভিডিও পায় না। তো এবছর চিন্তা করেছি স্টেপ বাই স্টেপ নতুনদের জন্য আমি মাটি তৈরির ভিডিও থেকে শুরু করে ভালো ফলনের ভিডিও থেকে শুরু করে সব শেয়ার করব। তো এতে আপনাদের সাপোর্টেরও প্রয়োজন আছে, ভিডিওগুলো কিন্তু আপনাদেরই নিজেদের একটু শেয়ার করে দিতে হবে।
দেখলেন তো কত সহজে ইজিভাবে আমরা আমাদের পুরানো মাটিগুলোকে, টবের মাটি এবং মেইন বেডের মাটিগুলোকে তৈরি করার জন্য ঠিক এখন থেকে প্রসেসিং তৈরি করে দিয়েছি, শুরু করে দিয়েছি। তো এই যে দেখেন কত চমৎকারভাবে আমি ডিমের গুঁড়োগুলো করলাম। এগুলো কিন্তু আমি গত বছর থেকে করা শুরু করেছি। অলরেডি অনেক বড় বড় বয়াম আমি জমিয়ে ফেলেছি, আবারও করছি, কারণ এগুলো যে খাদ্য, আপনি আজকে খেয়ে কালকে খেয়ে তারপর দিনকে না খেয়ে থাকতে পারবেন। তো পুরো সামারে আপনি যত বেশি gardening করবেন এইসব খাদ্যের কিন্তু প্রয়োজনীয় হবে। যারা বাহিরের কেনা সার ব্যবহার করেন তাদের কথা আলাদা, অর্গানিকভাবে যদি কেউ সফল ভিডিও চান, সফল ফসল চান গার্ডেনে, তাহলে এই স্টেপগুলো আপনাদের ফলো করতে হবে। তো ভাই বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী আবারও কোনো ইউনিক ভিডিওতে চলে আসবো। আর পরবর্তী আমি আমার গার্ডেনে সবজি পচনের পর আর কি দিতে যাচ্ছি প্রথম এবছর দু হাজার পঁচিশের gardening য়ের জন্য, সেটা থাকছে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফিজ।